আজ ৩ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। জিআই দেওয়া সদর দপ্তর বাতিল করেন হাসিনা, উপকূলে বিআইডব্লিউটিএর প্রধান অফিস। আঞ্চলিক স্থিতিশীলতার সুফল পাবে বাংলাদেশও, শি মোদি পুতিনের সখ্য। যেসব কারণে আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশ নেওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। জিআই দেওয়া সদর দপ্তর বাতিল করেন হাসিনা, উপকূলে বিআইডব্লিউটিএর প্রধান অফিস। আরপিও খসড়ায় ইসির নতুন প্রস্তাব, আওয়ামী লীগের পলাতক নেতারা ভোটে অযোগ্য হচ্ছেন। দস্যুর অনুমতিতে মাছ শিকার চিকিৎসায় তাবিজ কবজ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি মনপুরা। রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। শুল্ক এখন গলার কাঁটা ট্রাম্পের, মোদির জন্য বড় সিদ্ধান্ত পুতিনের। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা।